আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা ষষ্ঠ অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। এই সৃজনশীল প্রশ্নটি সিলেট বোর্ড 2025-এ এসেছে। তো দেখো, আমরা মানে প্রশ্ন হিসেবে আমাকে এখানে কি কি জিনিস দেওয়া হচ্ছে, সেই প্রশ্নগুলো কীভাবে সমাধান করা যায়, তো সেই পুরো বিষয়টি এখন তোমাদের সামনে উপস্থাপন করা হলো। তো আমরা দেখতে পাচ্ছি দুইটা পাত্র রয়েছে, দেখো পাত্র এ এবং পাত্র বি। পাত্র এ এর মধ্যে রয়েছে 15 গ্রাম পটাশিয়াম হাইড্রোক্সাইড আর পাত্র বি এর মধ্যে আছে 15 গ্রাম নাইট্রিক অ্যাসিড। উভয় পাত্রেই 100 ml পানি জাস্ট যুক্ত করা আছে, মানে উভয় পাত্রের আয়তন 100 ml। আচ্ছা, এবারে এখান থেকে প্রশ্নগুলোর আমরা অ্যান্সার করব। ফার্স্ট প্রশ্ন, যৌগমূলক কাকে বলে? যৌগমূলক কাকে বলে? আমরা জানি যে একাধিক মৌলের কতিপয় পরমাণু একত্রিত হয়ে যেই আয়ন তৈরি করতে পারে, যেটা কিনা বিক্রিয়ায় একটা পরমাণু ন্যায় আচরণ করে, তাকে সেই আয়ন বা পরমাণু গুচ্ছকে যৌগমূলক বলে। তো আমি একটু সুন্দর মতো বলে দিচ্ছি, দেখো যে একাধিক মৌলের কতিপয় পরমাণু বা আয়ন পরস্পরের সাথে মিলিত হয়ে ধনাত্মক বা ঋণাত্মক আধান বিশিষ্ট একটি পরমাণু গুচ্ছ তৈরি করে এবং এটি একটি মৌলের আয়নের ন্যায় আচরণ করে। পরমাণু গুচ্ছ তৈরি করে এবং এটি একটি মৌলের আয়নের ন্যায় আচরণ করে। অর্থাৎ ফর এক্সাম্পল সোডিয়াম প্লাস, তো সোডিয়াম প্লাস যেরকম কাজ করতে পারবে, NH4+ বা অ্যামোনিয়াম প্লাস সেম কাজ করবে। তাহলে এই যে একটি পরমাণু বা পরমাণু গুচ্ছের মতো আচরণ করবে, এই পরমাণু বা পরমাণু গুচ্ছকে কি বলে? যৌগমূলক বলে, যৌগমূলক বলে। আচ্ছা ফাইন, গেল এটা। তো আমরা যাচ্ছি সেকেন্ড যে প্রশ্ন, সেখানে দেখো পানির পোলারিটি ব্যাখ্যা করো। অর্থাৎ পানি যে পোলার যৌগ, এই পানির পোলারিটি আমাকে এখানে ব্যাখ্যা করতে বলছে যে পানির পোলারিটি ধর্ম এটা ব্যাখ্যা করো। তাহলে দেখো পানির পোলারিটি ধর্ম আমরা, আচ্ছা আমি এখান থেকেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পানির পোলারিটি ধর্ম কিভাবে ব্যাখ্যা করা যায়। তো খেয়াল করো, পানির সংকেত হচ্ছে H2O। এইখানে অক্সিজেন মৌলের তড়িৎ ঋণাত্মকতার মান কত? অক্সিজেন মৌলের তড়িৎ ঋণাত্মকতার মান 3.5। হাইড্রোজেন মৌলের তড়িৎ ঋণাত্মকতার মান কত? হাইড্রোজেন মৌলের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে 2.1। তাহলে ডিফারেন্স কত? ডিফারেন্স হচ্ছে 3.5 মাইনাস 2.1 সমান সমান 1.4, 1.4। তাহলে এই 1.4 পানির তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য ডেল ইএন এর মান, পানির del EN is equals to 1.4, এটা আমরা এখান থেকে পাচ্ছি। আচ্ছা, এবারে আমাদের একটা শর্ত আছে, কি শর্ত? যদি তড়িৎ ঋণাত্মকতার মান 0.5 থেকে বড় হয় এবং তড়িৎ ঋণাত্মকতার মান 0.5 থেকে বড় হয় এবং 1.7 থেকে ছোট হয়, তখন তাকে আমরা বলি পোলার যৌগ। অর্থাৎ সেই যৌগ সমযোজী হওয়া সত্ত্বেও তার মধ্যে পজিটিভ নেগেটিভ সৃষ্টি হবে। এবং এই যে যেহেতু পানি সেই শর্ত ফিল আপ করতেছে, পানির ডেল ইএন এর মান 0.5 থেকে বড় 1.7 থেকে ছোট, তার মানে পানিতে আমরা পোলারিটি তৈরি করতে পারবো। এখন সেটা কিভাবে তৈরি হবে দেখো, ফার্স্টে আমরা এরকম ডায়াগ্রাম আঁকতে পারি, এই যে হাইড্রোজেন অক্সিজেন। তাহলে এবার পানির মধ্যে দেখো কি হচ্ছে, অক্সিজেন মৌলের নিজের দিকে আকর্ষণ করতেছে না, ইলেকট্রনগুলোকে সে নিজের দিকে সে আকৃষ্ট করতেছে। ফলে অক্সিজেন হয়ে যাবে কি 2 ডেল্টা মাইনাস, হাইড্রোজেন হয়ে যাবে delta plus delta plus. Oxygen হয়ে যাবে 2 ডেল্টা মাইনাস আর হাইড্রোজেন হবে কি ডেল্টা প্লাস ডেল্টা প্লাস। তাহলে এই যে একটা মানে পানির মধ্যে যে আমি একটা ঋণাত্মক এবং ধনাত্মক প্রান্ত সৃষ্টি করতে পারলাম, এটাকে বলা হয় পানির পোলারিটি। তবে এই পানির পোলারিটি ব্যাখ্যা করতে যাওয়ার আগে তোমরা আসলে এই পয়েন্টগুলো নিয়ে একটু কথা বলবা যে ডেল ইএন এর পার্থক্য 1.4, যেটা কিনা 0.5 থেকে বড়, 1.7 থেকে ছোট। সো আমরা এই পয়েন্টগুলো নিয়ে কথা বললেই আমাদের ক্ষয়ের অ্যান্সারটিও অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাচ্ছে। যে প্রশ্নটি ছিল পানির পোলারিটি ব্যাখ্যা করো, পানির পোলারিটি ব্যাখ্যা করো। সো দেখো যে পানি পোলারিটি নর্মাল জাস্ট পোলারিটি চিত্র হচ্ছে এইটা, আর পোলারিটি কেন তার রিজন হচ্ছে এইটা। এই শর্তগুলো জাস্ট দেখিয়ে দিলেই আমাদের এই অ্যান্সারটিও অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে, ফুলফিল হয়ে যাবে। এবারে যাচ্ছে গ নাম্বার প্রশ্ন। দেখো কি বলছে যে এ পাত্রের দ্রবণের ঘনমাত্রা নির্ণয় করো। ফাইন, দ্রবণের ঘনমাত্রা কত হবে? তো কি কি তথ্য আসলে পাচ্ছে দেখো, খেয়াল করো। 15 গ্রাম, এটা কি বলতো? এটা হচ্ছে ডাব্লিউ। 100 ml পানি, এটা কি বলতো? ভি। আর KOH, এটা এখান থেকে পাবো আমরা আণবিক ভর এম। তাহলে পটাশিয়ামের হচ্ছে 39, হাইড্রোজেন 41 আর অক্সিজেন হলো 56, 56 পাচ্ছি। তো তিনটা তথ্য, একটা হচ্ছে ডাব্লিউ পাচ্ছি 15 গ্রাম, আর ভি পাচ্ছি 100 ml, আর এম পাচ্ছি 56। তো এখান থেকে আমাকে আসলে মূলত এস এর মানটা বের করতে হবে। তো চলো আমরা এখন এখান থেকে ইসের মানটা বের করে ফেলি, ঘনমাত্রাটা বের করে ফেলি। তো দেখো তথ্যগুলোকে আমরা ফার্স্টে খুব সুন্দরভাবে সাজিয়ে নিলাম যে পটাশিয়াম হাইড্রোক্সাইড, খেয়াল করো পটাশিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর এম হচ্ছে 56 গ্রাম, ভি হচ্ছে 100 ml, দ্রবের ভর এটা গ্রাম হবে 15 গ্রাম, 15 গ্রাম, দ্রবের ভর 15 গ্রাম, ঘনমাত্রা এস সমান সমান ওয়াট। সো আমরা জানি ডাব্লিউ সমান সমান SMV by 1000, সেখান থেকে এস বের করতে হবে। তো এখান থেকে এসটার সূত্রটা কিভাবে আসলে সেটা আশা করি বুঝছো যে আমরা যদি আর আর গুণ করি, দেখো এই সূত্রটাকে যদি তুমি আর আর গুণ করো তাহলে কি হচ্ছে SMV is equals to 1000 W, তাই না? SMV is equals to 1000 W। যদি আমরা আর আর গুণ করি, কর্নার কর্নার গুণ করি, SMV is equals to 1000 W। So then এখান থেকে এস এর মান রাখবো আর MV কে ওই পাশে নিয়ে যাবো। সো MV গুণ আকারে ছিল, ভাগ আকারে চলে যাচ্ছে। দেন মান বসাও, ডাব্লিউ এর মান কত ছিল? ডাব্লিউ এর মান হচ্ছে 15 গ্রাম, সো ডাব্লিউ 15 বসাবো, 1000 1000, MV, M এর মান কত দেখো, এম এর মান হচ্ছে 56, তাহলে বসিয়ে দাও 56। আর ভি এর মান কত? ভি এর মান হচ্ছে 1000, ভি এর মান হচ্ছে 100 ml, 100 বসিয়ে দাও। সো এখান থেকে আসবে কত রেজাল্ট? এখান থেকে রেজাল্ট আসবে 2.67 মোল, 2.67 মোল, মানে মোলার আর কি, 2.67 মোলার। তাহলে আমাদের যে প্রশ্ন ছিল যে পাত্র একের যে দ্রবণ, সেই দ্রবণের ঘনমাত্রা নির্ণয় করো, তাহলে দ্রবণের ঘনমাত্রা কত পাবো আমরা? 2.67 molar, 2.67 molar. So answer হয়ে গেছে, আমরা গয়ের অ্যান্সারটিও ফুলফিল করে ফেলেছি। এবারে যাচ্ছি আমরা ঘয়ের প্রশ্নে। বলতেছে কি দেখো যে উদ্দীপকে উল্লেখিত এ ও বি পাত্রের দ্রবণদ্বয়কে একত্রে মিশ্রিত করলে দ্রবণের প্রকৃতি কেমন হবে গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে ব্যাখ্যা করো।
ফাইন, তাহলে এখানে আসো, এখানে দেখো খেয়াল করো, এ পাত্রের মধ্যে আছে পটাশিয়াম হাইড্রোক্সাইড, তার মানে এটা একটা ক্ষার। বি পাত্রের মধ্যে আছে নাইট্রিক অ্যাসিড, তাহলে এটা কি একটা অ্যাসিড। তাহলে দুইটা পাত্রে দুইটা ভিন্ন ভিন্ন জিনিস, একটা পাত্রের মধ্যে আছে অ্যাসিড, একটা পাত্রের মধ্যে আছে ক্ষার। তাহলে আমরা এখন এদের মধ্যে কম্পেয়ার করবো যে অ্যাসিড বেশি মিশ্রণে নাকি ক্ষার বেশি। এখন কম্পেয়ারটা কিন্তু এভাবে জাস্ট 15 গ্রাম আর 15 গ্রাম এভাবে কম্পেয়ার করবো এমনটা না, মূলত বিক্রিয়ার সাহায্যে কম্পেয়ার করা যে হ্যাঁ আমার এত গ্রামের সাথে মানে এত গ্রাম অ্যাসিডের সাথে এত গ্রাম ক্ষার বিক্রিয়া করতে পারে, এভাবে কম্পেয়ার করে দেখতে হবে যে কি দ্রবণে কি প্রকৃতপক্ষে অ্যাসিডের পরিমাণ বেশি নাকি ক্ষারের পরিমাণ বেশি। যার পরিমাণটা বেশি থাকবে আমার প্রকৃতিটা কি হবে তার মতোই হবে, মানে অম্লীয় হবে বা ক্ষারীয় হবে। তো চলো আমরা এখন ঘয়ের অ্যান্সারটিও কমপ্লিট করে ফেলবো। দেখো ঘয়ের অ্যান্সারে যাচ্ছি আমরা। ঘয়ের অ্যান্সারে ফার্স্টে এখানে বিক্রিয়াটা কমপ্লিট করা হচ্ছে, খেয়াল করো কি হচ্ছে। নাইট্রিক অ্যাসিডকে ভাগ করো, হাইড্রোজেন পজিটিভ, নাইট্রেট মূলক কি হবে নেগেটিভ হবে। পটাশিয়াম হাইড্রোক্সাইডকে ভাগ করো, পটাশিয়াম পজিটিভ, হাইড্রোক্সিল মূলক নেগেটিভ। তাহলে এবারে কি একটার পজিটিভ যাবে আরেকটা নেগেটিভের সাথে, পটাশিয়াম যাবে কার কাছে, নাইট্রেট মূলকের কাছে, উৎপন্ন করতেছে পটাশিয়াম নাইট্রেট, আর এই হাইড্রোজেন আর হাইড্রোক্সিল মূলক মিলে কি তৈরি হচ্ছে পানি। সো যেটা আমরা নর্মালি জানি যে প্রশমন বিক্রিয়া কি করে, অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ এবং পানি তৈরি করে, লবণ এবং পানি তৈরি করে। আচ্ছা ফাইন, এবারে এইটুকু আমাদের না দিলেও হচ্ছে, এখানে আসলে এটা খুব বেশি একটা কাজ দেয়। তো এই যে দেখো, তাহলে আমরা বিক্রিয়াটা কমপ্লিট করলাম। এবারে আমরা একটা টাইটেল দিতে পারি, এখানে খেয়াল করো যে বিক্রিয়া থেকে পাই, এরকম একটা টাইটেল দিব আমরা, বিক্রিয়া থেকে পাই। কি পাচ্ছি? বিক্রিয়া থেকে পাচ্ছি nitric acid HNO3। Nitric acid আছে কত গ্রাম? 63 গ্রাম। আর KOH আছে কত গ্রাম? পটাশিয়াম হাইড্রোক্সাইড আছে 56 গ্রাম। তাহলে দুইটা আমরা বিক্রিয়া থেকে পাচ্ছি। কি পাচ্ছি? একটা পাচ্ছি 63 গ্রাম আর একটা পাচ্ছি 56 গ্রাম। আচ্ছা ওকে ফাইন। এবারে এটা গেল বিক্রিয়া থেকে পাই। নেক্সট আর একটা তথ্য আমরা এখান থেকে লিখতে পারি, আমরা হয়তো একটু কালারফুল ভাবে লিখি সেটা। এখানে লেখো উদ্দীপক থেকে পাই, উদ্দীপকও তো আমাকে তথ্য দিয়েছে তাই না? সো আমরা এখানে লিখতে পারি যে উদ্দীপক থেকে পাই নাইট্রিক অ্যাসিড আছে কতটুকু? 15 গ্রাম তাই না? HNO3 কতটুকু আছে বলতো? 15 গ্রাম। আর KOH আছে কতটুকু? KOH আছে 15 গ্রাম। সো দুইটাই কিন্তু আমরা কতটুকু পাচ্ছি? 15 গ্রাম করে পাচ্ছি, যে নাইট্রিক অ্যাসিডও পাচ্ছি 15 গ্রাম, KOHও পাচ্ছি 15 গ্রাম। সো আমরা দুইটা তথ্য এখানে নোট করে ফেললাম। এবারে আমরা যাব ঐকিক নিয়মে বিক্রিয়ার কম্পেয়ার করতে আর কি। তো ঐকিক নিয়মে গিয়ে দেখো কি করা যায়, দেখানো যায় যে 56 গ্রাম KOH বিক্রিয়া করে 63 গ্রাম নাইট্রিক অ্যাসিডের সাথে, অতএব 1 গ্রাম কতটুকুর সাথে বিক্রিয়া করবে, আর উদ্দীপকে কতটুকু দেওয়া হয়েছিল, উদ্দীপকে পটাশিয়াম হাইড্রোক্সাইড দেওয়া হয়েছিল 15 গ্রাম। তাহলে 15 গ্রাম পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রি করতে হলে খেয়াল করো 15 গ্রাম পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করতে 15 গ্রাম পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করতে আমার নাইট্রিক অ্যাসিড দরকার সর্বোচ্চ কতটুকু? 16.87 গ্রাম, 16.87 গ্রাম। দেন এখন এই দুইটার মধ্যে একটু কম্পেয়ার করো তো, আমরা এখন এই দুইটার মধ্যে কম্পেয়ার করবো যে 15 গ্রামের জন্য নাইট্রিক অ্যাসিড দরকার 16.87 গ্রাম। ফাইন। এবারে প্রশ্ন হচ্ছে আমাকে কি দ্রবণে নাইট্রিক অ্যাসিড কি 16.87 গ্রাম দেওয়া হয়েছে? উদ্দীপকে কি আমাকে নাইট্রিক অ্যাসিড 16.87 গ্রাম দেওয়া হয়েছে? না, উদ্দীপকে আমাকে নাইট্রিক অ্যাসিড এই পরিমাণটা আমার দেওয়া হয় নাই, নাইট্রিক অ্যাসিডের পরিমাণটা আমার এতটুকু দেওয়া হয় না। তাহলে কতটুকু দেওয়া হয়েছে? 15 গ্রাম। তাহলে নাইট্রিক অ্যাসিড দরকার 16.87 গ্রাম, বাট দেওয়া হচ্ছে 15 গ্রাম। তাহলে দেখো যতটুকু দরকার নাইট্রিক অ্যাসিড, আমি কিন্তু তোমার মানে প্রশ্নে কিন্তু তোমাকে ওইটুকু পরিমাণ নাইট্রিক অ্যাসিড সরবরাহ করা হচ্ছে না। প্রশ্নে যদি তোমাকে ওইটুকু পরিমাণ নাইট্রিক অ্যাসিড সরবরাহ না করে তাহলে নাইট্রিক অ্যাসিডের পরিমাণটা অবশ্যই কম আছে। তাহলে কে কম আছে? Nitric acid. তাহলে কে বেশি আছে? সো এই পটাশিয়াম হাইড্রোক্সাইড। অতএব মিশ্রণের প্রকৃতি কীরকম হবে? মিশ্রণের প্রকৃতি ক্ষারীয় হবে। ব্যাপারটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আরেকবার সুন্দরভাবে লাস্ট ফিনিশিংটা একটু আরেকবার একটু বলে দিচ্ছি। 15 গ্রাম পটাশিয়াম হাইড্রোক্সাইড, এই যে 15 গ্রাম পটাশিয়াম হাইড্রোক্সাইডের জন্য নাইট্রিক অ্যাসিড প্রয়োজন 16.87 গ্রাম, নাইট্রিক অ্যাসিড প্রয়োজন 16.87 গ্রাম। কিন্তু আমাকে প্রশ্নে দেওয়া হচ্ছে 15 গ্রাম নাইট্রিক অ্যাসিড, তাহলে আমার যতটুকু নাইট্রিক অ্যাসিড দরকার ওইটুকু পরিমাণ নাইট্রিক অ্যাসিড আমাকে দেওয়া হচ্ছে না, বরং তার থেকে কম দেওয়া হচ্ছে। যেহেতু নাইট্রিক অ্যাসিডের পরিমাণটা কমে যাচ্ছে বা কম দেওয়া হচ্ছে, সেহেতু নাইট্রিক অ্যাসিড এখানে এক্সট্রা থাকবে না। তাহলে এক্সট্রা কে থাকবে? Potassium hydroxide. Potassium hydroxide যদি এক্সট্রা থেকে যায় তাহলে মিশ্রণের প্রকৃতি হবে ক্ষারীয়, কারণ পটাশিয়াম হাইড্রোক্সাইড কি ক্ষার? এখানে এটাই বলছে যে অর্থাৎ প্রয়োজনের তুলনায় কম পরিমাণ নাইট্রিক অ্যাসিড বিদ্যমান, প্রশমনের পর দ্রবণে বেশি পরিমাণ কি থেকে যাবে? পটাশিয়াম হাইড্রোক্সাইড থেকে যাবে। তাই মিশ্রিত দ্রবণের প্রকৃতি কীরকম হবে? ক্ষারীয় হবে। মিশ্রিত দ্রবণের প্রকৃতি কীরকম হবে? ক্ষারীয় হবে। তাহলে আমরা আশা করতেছি আমাদের এই যে ঘয়ের যে অ্যান্সার, সেই ঘয়ের অ্যান্সারটুকু আমরা তোমাদের সামনে ফুলফিল করতে পেরেছি। তো আমরা আমাদের এই সিলেট বোর্ড 2025-এর প্রশ্নটি সমাধান করে ফেললাম। আশা করছি তোমরা এই প্রশ্নটি বুঝতে পেরেছো। এরকম কিন্তু প্রচুর প্রশ্ন আমাদের ষষ্ঠ অধ্যায় থেকে আসে, মিশ্রণের প্রকৃতি বের করা। তো এই প্রশ্নের যেভাবে সমাধান করা হলো, তোমরা যদি ঠিক সেইভাবে সমাধান করো, আশা করতেছি তোমাদের যে পরীক্ষার যে অ্যান্সার, সেই অ্যান্সারটি ফুলফিল হয়ে যাবে এবং তোমরা সেখানে ফুল মার্কস পেয়ে যাবে। তো তাহলে আজকের এই সৃজনশীল পর্বটি এখানে শেষ করতেছি। নতুন কোনো সৃজনশীল পর্ব নিয়ে আবার তোমাদের সামনে দেখা হবে, আবার আমরা সেই সৃজনশীল প্রশ্ন নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।